আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবার নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যাহারা ছেলে সন্তান চান তাহাদের জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আমার নজরে এমন ভালো আমল আর কখনো পড়েনি। এই আমলটি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা স্ত্রী সহবাসের পূর্বে আল্লাহ তাআলার একটি সিফতি নাম আছে ইয়া মুতাকাব্বিরু। এই ইসমে আজম, এই নামটি, এই সিফতি নামটি ইয়া মুতাকাব্বিরু 10 বার পাঠ করে তারপর আপনার স্ত্রী সহবাস যাবেন। এরকমভাবে কিছুদিন আমল করলে ইনশাআল্লাহ আপনার আল্লাহ যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যান, আপনাকে ছেলে সন্তান দান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। এবং আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।